আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এটা হলো আমাদের 22তম প্রফেশনাল বেসিক বেকিং বিজনেস কোর্সের তৈরি করা কেকগুলোর ফাইনাল আউটলুক। আলহামদুলিল্লাহ, আমাদের টোটাল 6টা ক্লাসের মধ্যে আজকে ছিল চতুর্থ ক্লাস। আজকে আমাদের সবগুলো কেক ডেকোরেশন করা কমপ্লিট হয়েছে। দেখুন, এটা হলো আমাদের রেড ভেলভেট cake আর হচ্ছে ক্রিম চিজ ফ্রস্টিং। এরপর এটা হচ্ছে আমাদের vanilla sponge cake whip cream frosting. এটা হলো বাটারফ্লাই থিমের করা। এরপর হচ্ছে এটা আমাদের হচ্ছে হোয়াইট ফরেস্ট cake. এরপর এটা হচ্ছে আমাদের ব্ল্যাক ফরেস্ট cake. এরপর এটা হচ্ছে আমাদের চকলেট স্পঞ্জ cake, এটা বাস্কেট থিমের মধ্যে করা। এরপর এগুলো তো জানেনই আপনারা, এটা ভ্যানিলা পাউন্ড cake, এটা মার্বেল পাউন্ড cake, আর এটা হলো চকলেট পাউন্ড cake. আমাদের সবগুলো কেক কেমন হয়েছে সবাই জানাবেন। বর্তমানে হচ্ছে আমাদের 23তম প্রফেশনাল বেসিক বেকিং বিজনেস কোর্সের জন্য রেজিস্ট্রেশন চলছে। অলরেডি 3 জন আপু সিট বুকিং করে নিয়েছে অফলাইনে। আমাদের সিট সংখ্যা লিমিটেড, আপনারা যদি কেউ করতে আগ্রহী হন অবশ্যই দ্রুত রেজিস্ট্রেশন করে নেবেন। এছাড়া আমাদের বর্তমানে ফন্ডেন্ট এবং চকলেট পেস্টের থিম কেকের ক্লাসের উপরও রেজিস্ট্রেশন চলছে। ইনশাল্লাহ সামনে শুরু হবে। যারা করতে আগ্রহী অবশ্যই দ্রুত রেজিস্ট্রেশন করবেন। বর্তমানে কিন্তু আমাদের যারা আমাদের পূর্বে আমাদের অন্য কোনো কোর্স বা বেসিক বেকিং কোর্স করেছে তাদের জন্য কিন্তু শুধুমাত্র এই বেচে রেজিস্ট্রেশন ডিসকাউন্ট দেওয়া হচ্ছে। এই বেচে আর ডিসকাউন্ট ফিতেই কিন্তু আমাদের fondant and chocolate paste theme কেকের ক্লাসে সার্টিফিকেট দেওয়া হবে। আর এই ডিসকাউন্ট কিন্তু সামনে কোনো বেচে দেওয়া হবে না, শুধুমাত্র এই বেচে ডিসকাউন্ট দেওয়া হচ্ছে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।